কিছু চরিত্রহীন মেয়ের জন্য লক্ষ লক্ষ চরিত্রবান মেয়েদের বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলো?
তবে চরিত্রহীন মেয়ের জন্য লক্ষ লক্ষ চরিত্রবান মেয়েদের বদনাম হয়।
আজকালকার কিছু কিছু মেয়ে আছে দেখবেন প্রেম করার সময় যার তার সাথে প্রেম করে, কোনো সমস্যা নাই।
আজকালকার কিছু কিছু মেয়ে আছে দেখবেন প্রেম করার সময় চার সাথে প্রেম করে, কোনো সমস্যা নেই।
আর যখন বিয়ের সময় আসবে টাকাওয়ালা হইলে টাকলাকেও মেয়েরা বিয়ে করে ফেলবে আজকে।
আর যখন বিয়ের সময় আসবে টাকাওয়ালা হইলে টাকলাকেও মেয়েরা বিয়ে করে ফেলবে।
আচ্ছা কেশবপুরে ভাই, আমি কি কথা সত্যি বলছি না মিথ্যা বলেন তো আমাকে আপনারা?
এবার আমি কথা সত্যি বলছি না মিথ্যা বলছি আমাকে আপনারা?
আজীব কথা, মানবতাবোধ আজকে কোথায় ভাই?
আজীব কথা, মানবতা কোথায় ভাই?
বাবার চাইতে আট বছরের বেশি বুড়াকে মেয়েরা বিয়ে করে ফেলে।
বাবার চাইতে আট বছরের বেশি করে মেয়েরা বিয়ে করে ফেলে।
হ্যাঁ, আর যখন সাংবাদিকরা বলে বাবা তুমি কেন কাজটা করলা, এটা তোমার বাবা না দাদার বয়সী, তো মেয়েরা বলে যে আমি তারে ফিল করতে পারি, তারা আমার ভাল লাগে।
হ্যাঁ, আর যখন সাংবাদিকরা বলে বাবা তুমি কেন কাজটা করলা, বাবা না দাদার বয়সী, মেয়েরা বলে যে আমি তারে ফিল করতে পারি, তারা আমার ভালো লাগে, বাটপারি করার জায়গা পান না, তাই না?
বাটপারি করার জায়গা পান না, তাই না? It's not about feelings matter যুবক ভাইরা, it's all about money matter and nothing else, ঠিক কিনা বলো?
It's not about feelings matter. It's all about money matter and nothing else. ঠিক কিনা বলো?
এই জন্য আমার বোনরা যারা আমাকে শুনছেন ডানে বামে সামনে পর্দা থেকে, মেহেরবানি করে this my request for all the women, for all the girls, please listen to me with full concentration, pay your attention, মনোযোগ দেন।
এই জন্য আমার বোনরা যারা আমাকে শুনছেন ডানে বামে সামনে পর্দা মেহেরবানি করে all the women, all the girls, pay your attention, মনোযোগ দেন।
বিয়ের ক্ষেত্রে যেই মেয়ে জাস্ট টাকা দেখে বিয়ে করে ওর জীবনে কোনো সুখ সে খুঁজে পায় না।
বিয়ের ক্ষেত্রে যে টাকা দেখে বিয়ে করে ওর জীবনে কোনো সুখ খুঁজে পায় না।
এই জন্য যুবক ভাইয়েরা, যদি নিজের ক্যারিয়ারটা সুন্দর করো, জীবনে ভালো মেয়ের কোনো অভাব হবে না, ঠিক কিনা বলো?
যুবক ভাইয়েরা, নিজের ক্যারিয়ারটা সুন্দর করো, জীবনে ভালো মেয়ের
এক নম্বর message, please focus on your career.
এক নম্বর message, please focus on your career.
আল্লাহ সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন, আমিন।
দুই নম্বর মেসেজ, এটা বলেই শেষ করছি, যেহেতু সময় আজকে খুবই কম, ভূমিকায় বেশি সময় আমি নিতে পারবো না।
দুই নম্বর মেসেজ, এটা বলে শেষ করছি, যেহেতু সময় আজকে খুবই কম, ভূমিকায় বেশি সময় নিতে পারবো না।
আমার চেহারার দিকে সবাই তাকান, look at my face, দেখা যায় আমাকে মোটামুটি?
আমার চেহারার দিকে সবাই তাকান, Look at my face, দেখা যায় আমাকে মোটামুটি।
আমি একটা প্রশ্ন করছি, সবাই জবাব দিবেন।
আমি একটা প্রশ্ন করছি, সবাই জবাব দিবেন।
সাউন্ড আর একটু বাড়ান, বেস বেস বারবার বলছি বাড়ান রে ভাই, গলায় খুবই সমস্যা, খুবই কষ্ট হচ্ছে কথা বলতে।
সাউন্ড আরেকটু বাড়ান, এই বাড়ান রে, গলায় খুবই কষ্ট হচ্ছে কথা বলতে।
একটা বড় মাহফিলে সাউন্ড সিস্টেম অলওয়েজ ওকে রাখতে হয়, নয় কথা বলা খুবই সমস্যা হয়ে যায়।
বড় মাহফিলে সিস্টেম অলওয়েজ কথা বলা খুবই সমস্যা হয়েছে।
আমার মুখে মুরব্বী আব্বাজানরা তাকান, মুরব্বী আব্বাজানরা, যুবকেরা, আমার মুখে এইটা কি?
আমার মুখে মুরব্বী আব্বাজান তাকান, মুরব্বী আব্বাজানরা, যুবকেরা, আমার মুখে এইটা কি
এই কেশবপুরের মানুষ কথা কয় না কেন?
কথা কয় না কেন?
আর আমরা যশোরের মানুষ কথা বলবো কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো কথা বলতে হবে, ঠিক কিনা বল?
মানুষ
এক বাক্যে বলেন, আমার মুখে এটার নাম কি?
আমার মুখে এটার নাম কি?
আমাকে অনেস্টলি এটা রিভিউ দেন।
আমাকে অনেস্ট এটা রিভিউ দেন।
অনেকে তো ফুড রিভিউ দেন আমাকে, আজকে আমার দাড়ি রিভিউ দিবেন।
অনেক রিভিউ দেন, আমাকে আজকে আমার দাড়ি রিভিউ
আমাকে দাড়ি রেখে অসুন্দর লাগতেছে, আসতে বললেন না, আনস্মার্ট লাগতেছে, ব্যাকডেটেড লাগতেছে, যুবক ভাইরা বলো বলো না।
আমাকে দাড়ি রেখে অসুন্দর লাগতেছে, বললেন না, স্মার্ট লাগতেছে, না, আমি দাড়ি রেখে মনে করি আমি সবচেয়ে বেশি।
আমি দাড়ি রেখে মনে করি আমি সবচেয়ে বেশি স্মার্ট। আমার একটা ব্যক্তিগত বিশ্বাস বলছি, যেই মুরব্বীর দাড়ি আছে চাপ দাড়ি, কিংবা যেই যুবকের দাড়ি আছে চাপ দাড়ি, সে শুধু পুরুষ নয়, সে সিংহ পুরুষ, ঠিক কিনা বলো?
আমার একটা ব্যক্তিগত বিশ্বাস বলছি, যে মুরব্বীর দাড়ি আছে চাপ দাড়ি, যুবকের দাড়ি আছে চাপ দাড়ি, সে শুধু পুরুষ নয়।
এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সেটা হচ্ছে অনেক মেয়েরা দাড়িওয়ালা যুবককে বিয়ে করতে আজকাল চায় না।
এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সেটা হচ্ছে অনেক মেয়েরা দাড়িওয়ালা যুবককে বিয়ে করতে আজকাল চায় না।
তারা বলে দাড়ি আছে তাই আমার পছন্দ হয়নি, আনস্মার্ট লাগে, খ্যাত লাগে।
তারা বলে দাড়ি আছে তাই আমার পছন্দ হয়নি, আনস্মার্ট লাগে, খ্যাত লাগে।
আমি কথা আজকে বেশি সময় নিব না, ক্লিয়ার কাট কথা।
আমি কথা আজকে বেশি সময় ক্লিয়ার কাট কথা, যশোরের মানুষ কথা বলে সরাসরি,
যশোরের মানুষ কথা বলে সরাসরি, কোনো ভেজাল নাই, ঠিক কিনা বলা? যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ না, এদের জন্য অনলি ওয়ান অপশন হচ্ছে বিটিএস হিজড়া, আর কোনো অপশন এদের জন্য নাই।
যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ না, এদের জন্য
আর আমাদের কথা একটা, আমি দাড়ি রাখবো নবীর সুন্নাহ অনুযায়ী, যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে না, ক্লিয়ার কাট কথা, ও আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না যুবক ভাইয়ারা।
আমাদের কথা একটা, আমি দাড়ি রাখবো সুন্নাহ অনুযায়ী, সেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে না, ক্লিয়ার কাট কথা, ও আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না।
এই জন্য আমাকে একটা ওয়াদা করেন, ওয়াদা শেষ তাফসীর শুরু হবে।
ওয়াদা করেন, ওয়াদা শেষ তাফসীর শুরু হবে।
সকলেই সকলের হাত বুকে রাখেন, Put your hand on your heart, বুকে হাত রাখেন।
সকলেই সকলের হাত বুকে রাখেন, Put your hand on your heart, বুকে হাত রাখেন।
সকলেই আমি যা বলবো তাই বলবেন।
সকলেই আমি যা বলবো তাই বলবেন।
মাইকম্যান ভাই, সাউন্ডটা কেন বাজতেছে বারবার ঝ্যানঝ্যান করে?
মাইক ভাই, কেন
বাজানো লাগবে না, একটু আগে ঠিকঠাক ছিল।
বাজানো লাগবে না, একটু আগে ঠিকঠাক ছিল।
এখানে এত আমার দুই পাশের বক্সের বেস বাড়ান, মোটা, জাস্ট এনাফ ওইটাই।
এখানে এত আমার বেস মোটা, জাস্ট এনাফ, আর উপরে বাচ্চা ধ্যানে লাগবে না, আপনি বেসটা বুকে হাত সবার।
আর উপরে যে বাজতেছে ধ্যানে লাগবে না ওইটা ভাই, আপনি বেসটা বাড়ান। বুকে হাত আছে সবার? আমি যা বলি you have to repeat after me, আমি যা বলবো তাই বলবেন।
আমি যা বলি যা বলবো তাই বলবো।
সকলে এক বাক্যে বলেন, হুজুর।
সকলে এক বাক্যে বলেন, হুজুর।
এটা কোনো আওয়াজ হইল আপনাদের? এত হাজার হাজার মানুষ, লাস্ট চান্স, বলেন সবাই হুজুর।
হাজার হাজার মানুষ লাস্ট চান্স, বলেন সবাই হুজুর।
হ্যাঁ, গুড সাউন্ড।
হ্যাঁ, সবাই আমরা ওয়াদা করছি আজ থেকে চাপ দাড়ি রেখে দিব, দাড়ি আর কখনো আমি কাটবো না।
বলেন সবাই, আমরা ওয়াদা করছি আজ থেকে চাপদাড়ি রেখে দিব, দাড়ি আর কখনো আমি কাটবো না। সকলে হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন।
আমি আজকের মাহফিলে যদি একজন যুবক দাড়িওয়ালা হয়ে যায়, এটাই আমার জন্য সফলতার কারণ হবে।
আজকের মাহফিলে যদি একজন যুবক দাড়িওয়ালা হয়ে যায়, এটাই আমার জন্য বড় সফলতার কারণ হবে। আর একজন যুবক যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, আজকের মাহফিলটা সফল হয়ে যাবে।
আর একজন যুবক যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, আজকের মাহফিলটা সফল হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?